আজ বক্সনগর ব্লকের মানিক্যনগর কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়েছে একটি সচেতনতামূলক আলোচনা সভা। বিষয়বস্তু হল মানবাধিকার সুরক্ষা, রাষ্ট্র ও সমাজের প্রতি দায়িত্ব ও কর্তব্য। উপস্থিত ছিলেন ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারপারসন অরিন্দম লোধ, কমিশনের সচিব রতন বিশ্বাস, সদস্য উদিত চৌধুরী, জেলার অতিরিক্ত জেলাশাসক উপেন্দ্র জমাতিয়া প্রমুখ। অরিন্দম লোধ বলেন, সংবিধান প্রদত্ত নাগরিক অধিকারগুলো সঠিকভাবে সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে কিনা তা নজরদারি করাই হলো মানবাধিকার কমিশনের কাজ। মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হলে তারা যাতে কমিশনের দ্বারস্থ হন তার আহ্বান জানান তিনি।
করেছেন। সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, যেগুলো আমাদের সংবিধান ক্ষমতা অধিকার দিয়েছে, তার প্রতিষ্ঠা ঠিকভাবে হচ্ছে কিনা ওর নজরদারি করার জন্য এমন কোনো স্পেস নেই যেটা নিয়ে আপনারা কমিশনের কাছে আসতে পারেন না। অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা এই কমিশনে আসতে পারেন। কমিশন আপনাদের অ্যাক্টের মধ্যে থেকে আপনাদের যতটুকু পারে কমিশন আপনাদের জন্য কাজ করবে।